বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজ চলে এসেছি দেবীপুর স্টেশন, দেবীপুর। তো কাল পিকনিক উপলক্ষে আজ বক্স বাঁধা হচ্ছে। তো কী কী বক্স বাঁধা হচ্ছে এ টু জেড দেখাবো, তো দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মায়ের রিলেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখতে থাকো, এ টু এ টু জেড দেখাবো। আর ভিডিওতেই বলে দেবো কোথায় কাল বক্স পিকনিক করতে যাবে, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখানে সাউন্ড কিংয়ের তিরিশ বাঁধা হচ্ছে। তো এটা বাঁধা হচ্ছে দেবীপুর ব্রিজের ব্রিজ থেকে যে রাস্তাটা আসছে সেই রাস্তার ধারে। তো দেখো ছয়গুলো তোলা হচ্ছে। স্টেবিলাইজার বাস্ক এদিকেও আছে। এই যে ডিজি ভ্যানে তোলা হয়ে গেছে, সরি ট্র্যাক্টরে তোলা হয়ে গেছে।
আমাকে আমার এদিকে বার করে, এদিকে আসুক, এদিকে আসুক, হ্যাঁ এদিকে আসুক।
তো আর একটা ছয় তোলা হচ্ছে।
ঠাড়া করো, ঠাড়া করো, ঠাড়া করো, বক্সটা ঠাড়া করো। এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, এই ওইদিকে তাকিয়ে পেছন দিয়ে করো একটু।
তো বক্স তোলা কমপ্লিট, এবার বাঁধাবাঁধি করে চোঙ বাঁধবে।
বেঁচে গেল, বেঁচে গেল, বেঁচে গেল, বেঁচে চলে গেল।
Sound king Sirajpur.
মারো এদিক থেকে, মারো একটু।
তো বন্ধুরা এখানে Jai maa Kali sound বাঁধা হচ্ছে, একদম গোডাউনই মালটা বাঁধা হচ্ছে। এটাও যাবে পলতা। তো রাউন্ড চোঙ বেঁধে সামনের চোঙ বাঁধা হচ্ছে, আর পিছনে মেশিন লাটানো হচ্ছে, দেখাবো।
এমনিতে যাক, আর যাক হালকা, বা বা বা।
তো দেখতে থাকো, এদিকে মেশিন সাজানো হচ্ছে, একদম গোডাউন থেকে মাল নিয়ে বক্স সাজানো হচ্ছে। এই যে ছোটো ভাইটা চোঙ বইছে,
যেগুলো দুটো কাটাচ্ছে, যেগুলো দু এক করে ডিজেল আছে। চলে বক্সের পেছনে দেখাচ্ছি।
গোডাউন থেকে নাও, এটা পুরোনো তিরিশটা। তো দেখতে থাকো, এখন অনেক সেট আছে দেখাবো। তো বন্ধুরা এখানে মা তারা মাইক বাঁধা হচ্ছে, শ্রাবন্তী, পূর্ব বর্ধমান।
চ্যানেলের নাম কি?
তো বন্ধুরা দেখো
গ্রাম দেবীপুর, তো এটা স্টেশন দেবীপুর বাঁধা হচ্ছে।
মেশিন লাটানো হয়ে গেছে,
তো এখান থেকে যাবে গ্রাম দেবীপুরে পলতা।
এই যে বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোঙ বেঁধে সামনের চোঙ বাঁধছে।
তো চলো দেখতে থাকো।
মা তারা মাইক শ্রাবন্তী,
তো আর কি বক্স এসছে দেখাচ্ছি, দেখতে থাকো।
এই যে ডিজি,
সাবস্ক্রাইব করা আছে।
মা তারা মাইক শ্রাবন্তী, পূর্ব বর্ধমান।
বুঝি তো
তো বন্ধুরা এখানে আর এন আর সাউন্ডের তিরিশ বাঁধা হচ্ছে, নিউ তিরিশ। তো দেখো প্রচণ্ড অন্ধকার, এই যে নতুন তিরিশ, r n r sound দেবীপুর।
আর এর সামনে চোঙগুলো রাখা আছে। তো দেখতে থাকো, এখন অনেক সেট আছে, দেখাবো একে একে। এই যে এখানে মেশিনের বাস্ক, ক্যাসেটের বাস্ক সব কিছু রাখা আছে। তো কোথায় পিকনিকে যাবে সবই বলে দেবো, ভিডিও দেখতে থাকো। এটা ট্র্যাক্টরের মালটা বাঁধা হচ্ছে।
হ্যাঁ বাপি আর আমি লাগিয়েছি হাজার গুণতে, গোলাপি আছে আর ব্লু আছে।
তো বন্ধুরা, আর এন আর এর সাউন্ডের গোডাউনের কিছুটা আগে সাউন্ড সম্রাটের ষোলো তিরিশ বাঁধা হচ্ছে, একদম রাস্তার ধারেই। এই যে রাস্তা, ডিজি sound Samrat কৈলাসপুর মেমারি। এই যে টেবিলাইজার মেশিন তিরপল দিয়ে ঢাকা দেওয়া আছে, কুয়াশা পড়ছে সেই জন্য। তো দেখতে থাকো, এখনও সেট থাকছে, দেখাবো একে একে। প্রত্যেকটা বক্স ট্র্যাক্টরে বাঁধা হচ্ছে, পিকনিক করতে যাবে সেই জন্য। তো বন্ধুরা, এখানে এম এম সাউন্ডের তিরিশ বাঁধা হয়েছে, বাঁধা কমপ্লিট, চেক করে বন্ধ আছে এখন। আমাদের আসতে একটু লেট হয়েছে। M M sound Jhikra, Satgachhia, Purba Bardhaman.
পুলিশ নাকি রে?
এ তোর মুখটা দেখা, বলছে পুলিশ নাকি রে। m m sound ঝিগড়া নান্নার মোড় সাতগেছিয়া। কিছুক্ষণ আগে চেক হয়েছে, এখন মাল বন্ধ থাকবে। তো বন্ধুরা এখানে আর এন আর সাউন্ডে সিক্সটি মাথা হচ্ছে, দেখো সম্ভবত অভিজিতের বাড়ির কাছে।
তুই ভাই মোটা বাঁশটা নিয়ে কি মাপ দিবি বালটা? ভাই এটা বাঁশটা পাই বানা, দুদিকে আরো দু হাত করে বাড়বে বানা। বিজয় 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 দড়ি নিয়ে।
এই যে দেখো অভিজিৎ দা, এটা অভিজিৎ দা রায় করেছে। অভিজিৎ দা এটা কোথায় যাবে ফিস্টি করতে?
এটা যাবে পলতার মাঠে যাবে।
ও যেখানে এই হনুমান পুজোটা হয় ওই মাঠটাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওইখানে। হ্যাঁ। করেছে করছে অজিত দা, এই যে আমাদের।
এই যে মেশিন সেট আপ সব রাখা আছে এখানে। তো দেখতে থাকো, এখন অনেক সেট আছে, দেখাবো একে একে।
এ বাঁশ কত ইয়ে দিয়ে বাঁধা রে।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, রকস্টার সাউন্ড এখনও আসেনি। রকস্টার সাউন্ড আসবে এই জায়গা, দেখাই ডিজিটা চলে এসেছে। তো রকস্টারের ভিডিও দিতে পারলাম না, অনেকটা দূর বাড়ি যেতে হবে। কাল একদম পলতাতে দেবো অল সেটের ভিডিও কম্পিটিশান। এই যে ডিজি চলে এসেছে, তো বক্স এখনও আসেনি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, গুড নাইট।